থানচি টু আলীকদম রাস্তাটা হচ্ছে এখন এরকম, বৃষ্টির আগ মুহূর্তে মনে হচ্ছে যে একটু পরে বৃষ্টি নামবে, আকাশ বাতাস সব খারাপ হয়ে গেছে, কালো হয়ে গেছে এবং খুবই সুন্দর একটি রাস্তা। ও মা গো, এই চাঁদের গাড়ি। আশেপাশে সৌন্দর্য খুবই ভালো, কিন্তু দেখার মতো অপশন নাই। বুঝতেই পারছেন যে অবস্থা কেমন। এখানে ভিউ পয়েন্ট নাকি? হ্যাঁ ভিউ পয়েন্ট, লোকজন ভিউ দেখতেছে আর কি। বাপরে বাপ, সুবহানাল্লাহ। এই গ্যাসের চাপ দিছে। এ আলীকদম আর দশ পনেরো কিলো কতক্ষণ লাগবে তাই? আলীকদম থেকে লামা মানে বিশ বাইশ কিলোমিটার, যেতে যেতে মনে হয় সারাদিন যাবি। এই বলে কক্সবাজার যাবি আবার। কার ফোন বাজারে? ও মা গো, যান যান যান, হাগন হাগান। কাবার ফোন বাজিচ্ছে শালা, স্যার গিয়ে তুলবে চাচ্ছি রে। ও ওরে নেওয়াটা। এ দেখো দেখো, এ ব্রেক যান করো না হট করে। এই যে রাস্তাগুলো সুন্দর করতেছে, মানে ঝোঁকমুখ না আসে এবং সৌন্দর্য বর্ধন হয় যেন, সুন্দর বুদ্ধি তেলায়।